أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى: ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا ذلك لهم خزي في الحياة الدنيا ولهم في الآخرة عذاب مهين. وإذا تتلى عليه آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن في أذنيه وقرا فبشره بعذاب أليم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اذكروا الله ذكرا كثيرا حتى يقال لك مجنون. وقال عليه الصلاة والسلام: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة. وقال عليه الصلاة والسلام: كل مولود يولد على الفطرة وأبواه يهودانه وينصرانه ويمجسانه، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
আলহামদুলিল্লাহ, আজিজনগর উলুম দ্বীনিয়া মাদ্রাসার সালানা জলসার সমাপনী অধিবেশন, এই অধিবেশনের মহতরম সভাপতি, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, আজিজ তালেবান উলুমে নবুয়ত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ তাআলার মেহরবানি, আল্লাহ তাআলা গায়েবী মদত আজি সুগে দেখাইয়ে ওনারা আর গত খালিয়া রাত পর্যন্ত, গত রাত পর্যন্ত বিপুল পরিমাণ বৃষ্টি, বিভিন্ন মাদ্রাসা সবার প্রোগ্রাম ক্যান্সেল করে ফেলে, আর কিছু কিছু মসজিদের ভিতরে প্রোগ্রাম চালাইয়ে সারিয়া বোর্ড স্কুল বোর্ড অফিসের সাতকানিয়া মসজিদের ভিতরে করছি, মাঠ ফুটো গিয়ে বাঁশখালী আর আর প্রোগ্রাম অন্য পারে। আজিয়া কুয়েশ একখান শিকারপুর এটা হষ্টপিষ্ট করে ফইলে মসজিদত গেছি, তারপর বাইরে গেছি। সারিয়া মাদ্রাসাত এহাত ফানি মাড়ত, কিন্তু আল্লাহ তাআলার মেহরবানি থানো মাহফিল গুজি আয়াত ময়ূরের পরে ওয়াজ করি এটা ইতানার প্রোগ্রাম আগে ইয়ান প্রোগ্রাম লড়ি গিয়ে এন আর তুন এর প্রোগ্রাম আগে লতি হলে তিন সেটিং থাকে, ইয়ান দি ঘুরাই এরা আনতে আইতে কষ্ট হই, কিন্তু আর ওর রসিয়ত হযরত মাওলানা এরশাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি আশা সুরাব্বা এতান রুহানি ফয়ুজাত ফাই বললাই, ওনারা বেকুনতম দোয়ালে বললাই, এন এখন আইন পারি বছরে একবার এই জলসার উসিলায় মাদ্রাসার উসিলায় ওনার আল্লাহ মোলাকাত হয়, সাক্ষাৎ হয়, বিনিময় হয়, এলাকাবাসীর মায়া মহব্বত তারা পাই। এই টাইমের ভিতরে বহুত মানুষ দুনিয়ায় গিয়ে খাস করি আর আর এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাই জিবার মুখ্য ভূমিকা অত্যন্ত আন্তরিকতা এবং সহযোগিতা আর আর আমির সাহেব এখন খোয়াফরদ রহমতুল্লাহ আলাই রহমত ওয়াসিআ। গত জলসার সময় আসিল, এক সপ্তাহ পরে আল্লাহ তানে তলব করছে। এটা হইলে সুন্দর মত, ইন আল্লাহর ওলি ইতে নারায়ণ হইলে খারে হইবে জীবনে এক ওয়াক্ত নামাজ হোক কজা দেয়া না হবে, কাফফারা দেয়া না হবে।
এবং জমাত ছাড়া নামাজ ন পড়ে, যেহেতু তিন নামাজ পড়ে। এশারের নামাজও বাড়ির জামাতে হইছি, আর এক পর্যন্ত মসজিদের জামাতে হইছি, মসজিদের চাবি গছাই দিয়ে ইন বেগিন ইমানদার ঠার ফায় খাওয়াতে যাইবই। কারণ তারা তো শৌকে মুলাকাতত আল্লাহ আল্লাহ মুলাকাতর আরজু তমন্না লইরে সবসময় সমান খাড়ার ইয়ান ফানি আর বাকি যে হায়াত স্থায়ী হায়াত ইয়ানোর অপেক্ষার মধ্যে থাকে। আল্লাহ আলম। ফটিয়ার মুফতি আজিজুল হক কুদ্দিসা সিররুহু আল্লাহর কাছে তমান্না করে খোঁজের, ও আল্লাহ আরে একখানা শরাব খাওয়াই দিও। কি শরাব? দুনিয়ার শরাব খাইলে তো মানুষ নাগা মাতে মাতাল হয়ে যাগই, ইতারার স্কুল দিলে হয়ে যাগই, ফুরি যাগই, মারে যাই বুবু ডাকে, বউর যাই হালাম্মা ডাকে, বাবারও যাই তালতো ডাকে, বরবারে যাই বরবাইয়ের যাই আঙ্কেল হাক্কু ডাকে, ফিন্দনের খবর ফেলাই দিয়ে। কিন্তু আখেরাতর শরাব, মোহাব্বতর শরাব জিয়ান মুফতি সাহেব হুজুর আল্লাহ তুমি খুঁজে ইয়ান কি শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে খুদায়া। আয় আল্লাহ তাআলা মোহাব্বতর শরাব আর ফান করে দিও, ইয়া আল্লাহ অনর এশক মারফতর আগুন আসিনার মধ্যে জ্বালাই দিও, অনর এশক মারফতর আগুন জ্বালাই দিও। আই তো আর বোধ করে তুই এন যাইতে হর আই আইলে আব্দুল্লাহ মারুফ সাহেব আর ওয়াজ নকরি, আর তুমি আই এবারে মহব্বত করি। এবার ওয়াজ আল্লাহ মকবুল বানিয়ে দিয়ে। কাবিলিয়ত দাদে ওরা শর্ত নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। আল্লাহ কোনো জিনিস দি বললে খাবিল নসা দিলে খাবিল হয়ে যাবে। खुदा जब हुस्न देता है नज़ाकत आई जाती है। আল্লাহ যাতে নাকি মানুষের সৌন্দর্য দান করে, অনেকখান জিনিসের যোগ্যতা লিয়াকত দে, ইয়ান সম্পর্কে এবার সমস্ত যোগ্যতাই অটোমেটিক I যাবে।
ওনারা আলহামদুলিল্লাহ ইবান মাদ্রাসা তন্না করে সাবেক উস্তাদ এই হিসাবে দেখতে লাগল বা খুব সহজ আগিয়ে গিয়ে সেও বুঝতে লাগল। দৈনাঞ্চলের মধ্যে মানুষ হল আই দলে দলে আর কাছে ফোন করে এবং আই যোগাযোগ করে, হুজুর আর কেন আব্দুল্লাহ মারুফ সাহেব আনি দেও না, আই দেব তোমার এক মাস আগে দুই মাস আগে আই আব্দুল্লাহ মারুফ সাহেব কেন করে আনি দিও। আর তো দিন আয় টেলিফোন করলে রিসিভ করে, আর ব্যস্ততা এলে খাদেম হলে বহু সময় টেলিফোন সদা আর কিন্তু নধরে। আয় দিবে তুই টেলিফোন ধরি বললাম মানুষ লাগবে হয় একজন সময় নাই। তো তারপরও মহব্বত করি আর নামে কয়েকখান কয়েকখান দত লেই রাখে। হয়তো অন হইলে আইলি টেলিফোন আইন লেই রাখে জাজাকুমুল্লাহ। তো তে বয়ান করে দে আই কে লই থাকি আর দিলে বয়ান শেষ করিব দে আর তো আর তো মনে চাইয়ে দে তাই আজ পুরো বয়ান নান করো আরো করো আই শেষে দোয়া করা হইলে গজ্জুম বা আয় হাজিরি দেয়া হইলে দিও। আর বয়ান বিয়াল্লিশ তিয়াল্লিশ বছর করি ফেলেই তো এখন আর টাইম শেষ ডেট গিয়ে। তারপরও আল্লাহ পাকে ময়দানের মধ্যে রাখি মানুষের তকাজা বিভিন্ন জায়গা কই সত্যন অনর সারিয়ে মাদ্রাসা ইতার আর শেষ বয়ান হিসেবে রাখি আহদে আরো লেখা নসিহত ওসিয়ত ওনারা যদি সুযোগ দেন মেহরবানি করন আয় থানার এলাকা হাজিরি দিতে জন তার মূল্যায়ন করছি যে দূর যে মৌরের একজনের পরে দিই কিন্তু আল্লাহরও কমিতে না দোয়া আনদি জারি আছে দে মানুষ পৌঁছি নেওয়া পারে আয় আগে পৌঁছছি কত শ্রীতে আইন নেওয়া পারে আয় আলহামদুলিল্লাহ এবার আল্লাহ এত না দে এবার আর পরে আয় করতে করতে পৌঁছে। তো মুরব্বীওয়ালার কথা হয়, মুরব্বীওয়ালার কথা ছাড়া ওয়াজ ইন আনুনি, যেটা মুরব্বীওয়ালার কথা নাই ওয়াজ ইন আনুনি, এনে ডাক ডুক ফুনি মারি বাদে। মৌলানা আব্দুল্লাহ মারুফ সাহেব হাফিজাহুল্লাহ মুরব্বীওয়ালার কথা হয়, এখন আল্লাহ মকবুলই হতাই দামি, আরো আল্লাহ পাকে দামি করুক, আরো আল্লাহ সিনারে খুলি দেব, আরো আল্লাহ পাক মকবুল আম বানাই দেব, উম্মতর ফায়দা পৌঁছে তেরে দে এডুল্লাহ আল্লাহ তাআলা হতার মধ্যে আরো বেশি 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 তাসির পয়দা করে দোক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আই কোরআন শরীফের তো নাই এত দাদি শরীফ যদি ওনারা মনে করতে লাগে কিন্তু হদুর লম্বা ওয়াজ করিব আল্লাহ আমি বরকত আল্লাহ মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিয়ান বুজুর্গানে দ্বীন মুরব্বী হলর কদম ফুজ্জিতে জায়গা, এই এলাকার মানুষ যেভাবে সহযোগিতা করছে আজিয়া, শুধু আমি থানার কেন শুকুর গুজারি করি বললাই, থানার লাক্কা দোয়া করি বললা উঠি দি উস্তাদ ফরিন্যল মেহনত করছি এবং এলাকার প্রতিটি মরত্ব মাইয়া হওয়া এই মাদ্রাসার জলসাইয়ানের নিজের জলসা মনে করি অক্লান্ত পরিশ্রম জিনের আর শুক্রিয়া আদায় করি কুলগরি নৈর্য মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের শুক্রিয়া আদায় না করিব হদি তারা আল্লাহর শুক্রিয়া আদায় না করে। শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দিব। এই দুরাবস্থার মধ্যে জলসা ন দেয় সময় এই অবস্থা আমি মনে করি দিয়ে এবছর আল্লাহ দিলে মানুষও বেশি হয়ে জলসা খানা পিনা শেষ, তাহলে কোনো অসুবিধা নেই, শেষ হয়ে যোগ্য আল্লাহর এটা তো শেষ নেই, আর মানুষের এটা শেষ আছে দে, আল্লাহর এটা কোনো শেষ নেই। তারা বেগুন কেন নিজের মুরব্বী আল্লাহ দোয়া খায় করে যাই, জলসা আল্লাহ মেহনত করছি তান আল্লাহ দোয়া করছম, ওস্তাদ আল্লাহ দোয়া করছম। বাণী মাদ্রাসা হযরত মাওলানা এরশাদ সাহেব রহমতুল্লাহি আলাইহি তেইলে তেইন এবং সহযোদ্ধা যারা দুনিয়ায় তুন গিয়ে গই থানাল্লাহ দোয়া করছম। আর আর শাশুড়ি মা প্রতি বছর এই সবার সব ইতে এড়ায় বইতে আইত এবং সমস্ত জামাইয়ল নাতিয়ল অমুকল জুন জুন আইব ওনার খেদমত তেই করত। আর মদ্দা এবং নাইব মুহতামিম হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব জিদত মা আলিকুম অসুস্থ, তেই এরা এর বইতেই ফেরে দে এলে সেহাত নাই, তাহলে দোয়া করিবেন বেশি করি। কোরআন করিমের আয়াত বরকত আল্লাহ ফজি সংক্ষিপ্ত তর্জমা। আল্লাহ পাক ফরমাদ্দে, ও ইমানদার মরদ মাইয়া হওয়া আল্লাহরে ডর, আর একখান জিনিস তোমরা চিন্তা করো, আগামী খালি আল্লাহ কি জিনিস তুমি ফাটে রাখিও পেশ গুজ্জ। আগামী খালিয়া হইতে কি বুঝার সমস্ত মুফাসসিরিন হতে কিয়ামত তো খালিয়াকে হইল সদিন খালিয়া তোর আর হাসে খালিয়াতে বহুত দেরি আছে।
ইয়ে তোর হাসে কে ইয়াওমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের ময়দানের একদিন সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর আল্লাহ তুলনা করলে তইলে কিয়ামত দুনিয়ার হায়াত আল্লাহ তুলনা করলে খালিয়া নেওয়ার কি। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আবার আল্লাহ আল্লাহর ডর, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি করো না করো বেগিন আল্লাহ তোমার খবর আছে। তাকওয়া, তাকওয়া ছাড়া কোনো ইবাদতের কোনো দাম নাই। আল্লাহর ডর, আল্লাহর ভয় ভীতি ছাড়া কোনো কিছুর মূল্য নাই। সমাজের মধ্যে আজ তাকওয়া উড়ে গিয়ে দিই এত আল্লাহ আর কিছু মজা না হয়। দুনিয়ার এই দুরবস্থা, এই সামাজিক অবক্ষয়, সমাজের এই অধপতন, ইয়ান উড়ি যান, ইয়ান নষ্ট হওয়ার কারণ দিয়ে, অধপতনের কারণ দিয়ে আর তাকওয়ার জন্য করিস। আল্লাহ হেদায়েত দিবে তো মুত্তাকিরে, হুদাল লিল মুত্তাকিন। তাকওয়া যার ভিতরে আছে ইতার হেদায়েত দিবে। মুত্তাকি হন, আল্লাহ পাকে মুত্তাকির বিস্তারিত বর্ণনা দিয়ে ব্যাখ্যা দিয়ে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আন্দাখা জিনিসের বিশ্বাস করে, আন্দাখা আল্লাহর উপর বিশ্বাস করছে, আন্দাখা ফেরেশতারে বিশ্বাস করছে, আন্দাখা কবরের আযাবের বিশ্বাস করছে, আন্দাখা হাসর ময়দানের বিশ্বাস করছে, আন্দাখা জান্নাতের বিশ্বাস করছে, আন্দাখা জাহান্নামের বিশ্বাস করছে, জান্নাতের নাজ নিয়ামতের বিশ্বাস করছে, জাহান্নামের আযাব আর গজবের বিশ্বাস করছে। ইউমিনুনা বিল গায়ব, দেইর তো বেগুন বিশ্বাস করিব। খবর যাই যে তা আযাব শুরু হইব, খবর মেরিয়ে যাতে সিম মারিব, আড্ডি এ পাশের কিনে পাশে আই যাইব, এ পাশের কিনে পাশে আই যাইব। এই শিবরে যাতে দেব শিবা শুরু হইব, সব বিশ্বাস করিব। কিন্তু বিশ্বাসই না হাম ইনার ইমান নহয়। আন্দাখা জিনিসের বিশ্বাসের ইমান হবে। দে বিশ্বাস করলে ইবা তো দেখা জিনিস, ইমান হদ দে আন্দাখা বিশ্বাস হবে। এর বেকিন বিশ্বাস করিব, বিশ্বাস করি ওরা হইব। রব্বানা ইন্নানা আমান্না, ও আল্লাহ আমরা তো এখন বিশ্বাস করি ইমান আননি, ফারজি'না না'মাল সালিহা, আর আবার একখানা করি ওটা ফাটো না দুনিয়ায়, আর আমল সালেহ করি নেক কাম করি আইতেম। ইন্না মুকিনুন, আর তো এখন পুরো বিশ্বাস এসছে, এখানে এসছি ওদের না। ইতারা যারা নাকি আর দুনিয়ার মধ্যে শিরিক বেদাত এন তেন করে, বিভিন্ন নেতার হতা ধরে আল্লাহর হুকুমের বিরোধিতা করে, ইতারা কি হইব? وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا। ইয়ার আগে আল্লাহ কইতে মানুষ কিছু আছে তো মিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, মানুষের তারা রবর মতো করিয়ে মানে, আল্লাহর শরীক মানে তারারে, আল্লাহর মহব্বত করে দেন দিলে মহব্বতই তারারে করে, আল্লাহ তুন খোঁজা পরে জিনিসই তারা তো খুঁজে, আল্লাহ তুন সাহ পরে ফিসা হতুন খাজা শাহ হতুন দরগাত যাইয়ে রে দুর্গাত যাইয়ে রে চায়। কিছু মানুষ এডিল্লে আছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার আল্লাহর বেশি মহব্বত করে। ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। হদিতেরা যদি এই জিনিসটি দেইতো, কিয়ামতের আযাব খন্ডুল্লা, খবরের আযাব খন্ডুল্লা, জাহান্নামের আযাব খন্ডুল্লা, এই শক্ত আযাব না দেইতো, আযাব খারাপ হয় সদা ভাই কি ফিড়া ফিড়িগো অথবা শাস্তি কেন করি, শাস্তি যদি দেইতো আর একজন নহনে মাইরে হারা হ হদিতে দেইতে বলি বুঝতো ইও হতান দিল্লা। إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب। যারা দুনিয়ার মধ্যে মানি চলিয়ে নাফরমানি করে, কিয়ামতের দিন ইতারা তো দেখা দিব আল্লাহ আয় এইবার কথা মান নিলাম গডফাদার, এ শতান, এই ইবলিস, এই ফলনা, ইতারা হয়তো বাধা হতা, ইতারা আইন অবদ্ধ চিনি। দুনিয়ার মধ্যে যাতে নাকি আমার সুড্ডা হাইতে হলো গ্যাং, এটা যেতে একজন ধরা পড়ে আরেকজন দেখাই দিয়ে ইতারা শেয়ার করিব নাকি আমি ইতার ফোনে চুর করছি, ইতার হইতে আমি স্যার ওনাকে চিনিও না, ইও ইতারা হইব দে হুম তার কোনো সম্পর্ক নাই। এই হামদের হতা দেইব ইতারা ইতারার সমর্থন নগরের, তখন হইব দেয় আল্লাহ তাআলা আর একখানা দুনিয়ার মধ্যে যদি আবার ফাটাইতে আলো আন্নালানা কাররাতান তাবাররাআ মিনহুম, আর ওই তারা ডইল ইতারা দেন আর রাজি অস্বীকার করে আর ন হ বলে হোক আরও তারা তিন তালাক একশো দশ তালাক দিয়ে রাইতাম কামা তাবাররাউ মিন্না, কিন্তু হাম নইব। দুনিয়া হইলে দারুল আমল, আখিরাত হইলে দারুল জাযা। পরীক্ষার হল তুমি বাইরে আওয়াজ দিলেই দিবে সুযোগ নেই, দিন লেবেন হল লেহা বলব হল আগের যদি ভুল ধরা পড়ে যদি হদ হয়, হ্যাঁ আর একা করে সুযোগ দেওয়া দেখে না, একা করে হল করি কিছু লেই দিয়ে না, না এনে আবার লেই দিনে পারে ইয়ে তো আইয়ের এটা আর বাইরের খাম করে দিনে পারিবে জিং করা পরে এটা করি ফেলাবে। মোহতারাম হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে সমস্ত ফোয়াসালের আল্লাহ পাকে ইসলামের যোগ্যতা দিয়ে ফয়দা করছে। কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, আই আলা ফিতরাতিল ইসলাম। তো ওয়া আবাওয়াহু ইউহাব্বিদানিহি, মাতা পিতা এবারে ইহুদি বানা, ওয়া ইউনাসসিরানিহি, মাতা পিতা এবারে খ্রিস্টান বানা, ওয়া ইউমাজ্জিসানিহি, মাতা পিতা এবারে অগ্নি পূজারী বানা। অর্থাৎ মা বাপে দিন শিক্ষা নদনের দ্বারায়, দিনের লাইনে এবার মেহনত নগরণের দ্বারায় তৈলে ফুয়াইবে আস্তে আস্তে যাইরে অত মা বাপে নিজে এরকম খামন বেদি ফুয়াইবার লগিয়ে আনলিতি আস্তে আস্তে গিয়ে গিয়ে এটা বাধা না দেয়। এই মুসলমানের ফোয়া অমুসলমানের ফোয়া বেগুনের ভিতরে আল্লাহ যোগ্যতাই দিয়ে এই ফোয়া আল্লাহর দিন শিখে বললে ওনারা রোজতানা বেগুন বুঝাই দেয় হইয়ে কোরআন শিখে বললে এই মাদ্রাসা ইন কায়েম হইয়ে এই মাদ্রাসা ইন খামগরদের প্রতিনিধিত্ব করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে উদ্দেশ্যে আল্লাহ পাকের নবীরে পাঠাইয়ে, নবীরে কি উদ্দেশ্যে পাঠাইয়ে কোরআনে কারীমত আল্লাহ পাকে সূরাতুল জুমার মধ্যে হইয়ে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নম্বর উদ্দেশ্য হল যে কোরআনের তেলাওয়াতের ব্যবস্থা করন। তো তেলাওয়াত কোরআনের ব্যবস্থা খানা করে দে মাদ্রাসাওয়ালা, ফুরকানিওয়ালা, নুরানিওয়ালা, মক্তবাওয়ালা, ইয়ান নবীওয়ালা হাম। দ্বিতীয় নম্বর নবীওয়ালা হাম ওই জাক্কিহিম, তসকিয়া নফস, আত্মশুদ্ধির ব্যবস্থা। শিরিকতুন, বেদাততুন, খোরাফাততুন, হাসাদতুন, বুগজা দাওয়াততুন, দুশ্মনিতুন, মানুষ হলরে হিংসা বিদ্বেষতুন ফাঁক করন। ইন হন ক্যাপসুল খাইলে না যা, হন ট্যাবলেট খাইলে না যা, হন ইঞ্জেকশন মারলে না যা, স্যালাইন দিলে না যা, ইন কি দিলে যা দে, ইন কোরআনের চিকিৎসা করলে যা, ইন জিকিরের চিকিৎসার দ্বারা যায়, জিকিরের হাসপাতালত ভর্তি করাইলে যা। ইন আল্লাহ এর মুরব্বী হলে তসকিয়া নফসের বিভিন্ন সুরত বাতাইয়ে হদ হন হক্কানি পীরের হাতত বাইত মুড়ি দাও, তার বাদেই তারা তসবি দিয়ে ফর নামাজের মধ্যে ফরজ নামাজের ফর হরিদিন তিন তসবি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার, অথবা এবারও তেত্রিশ বার হই শেষের বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকাল বিকাল ছয় তসবিহ, ফজরের নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার, দরুদ শরীফ একশো বার, ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 একশো বার। ছয় তসবিহ। আজ নবীন না বললে পুরা চব্বিশ ঘন্টা অনারে তসবিহ তালিলত আসন দিয়ে আনার লিপিবদ্ধ করে লইব আল্লাহ পাক। তারপরে শেষ রাতিয়া আল্লাহ যারার তৌফিক দেউড়ি চারি হাত ছয় হাত বারো হাত পর্যন্ত আষ্টর হাত বারো হাত দূর পারে নামাজ পড়ি আল্লাহর হাসে ফইলে কিছু সূরা কেরাত পড়ি। আর আর বুজুর্গানে দিন জুন আছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি সমস্ত নবীয়ল সাহাবিয়ল তাবিন তবে তাবিনল আইমে মুজতাহিদিনল বেগুনের রুন দিন সব পৌঁছাবার নিয়ত করিবান। খাস করি এই সিলসিলা যারার মাধ্যমে আসছে চিশতিয়া তরিকা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কাদেরিয়া তরিকা খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া তরিকা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, এরকম সোহরাওয়ার্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা আমার শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, তার মাধ্যমে এই সমস্ত বায়াত মুরিদ পীরগিরি ইন বেগিন আসছে, তার রুন মধ্যে সব পৌঁছাইবেন, তারা রুহানি ফয়ুজাত দেন অনমিকে পৌঁছে। তারপর লেকটা ফাড়ি বই ডান ফাঁসর বুঝ্যলাদ ফাঁসর ওয়ালার হাপ্প বানাই বামডাহর অনর এই আড়ুর নিচে ওকে বেহারক আছে এবার লাগাইবে। ইবের তো শতানে বলে বসবাসা দে মানুষের বামডাহর দুধর দুই ওল নিচে কলবর জায়গা, ডান ফাঁস বামডাহর দুধর দুই ওল নিচে দুই ওল নিচে ডান ফাঁসে রোজ জায়গা কলব তক্কল কিসিমের বেয়ারাম কলবিয়ান আবার আল্লাহর বৈঠকখানা, কিন্তু আল্লাহ জেডে এড়ে নবইব, এটা শিরিক আছে, বেদাত আছে, আর জনের দুশ্মনী আছে, মিশাহতা আছে, তাকাব্বুরি আছে, হাসত আছে, মিথ্যা মামলা করতে মনে হদিন আছে, হদিন বেগিন বাইর করিবা কি দিয়ে রে হদ লা ইলাহা ইল্লাল্লাহ সাবন দিয়ে পরিষ্কার করো। এই বারো তসবির নিয়ম দুশো বার লা ইলাহা ইল্লাল্লাহ কেন করি কলবরিয়ান দিয়ে শুরু হইব লা ইলাহা হাত মধ্যে ফেলে দিয়ন লা ইলাহা ইল্লাল্লাহ কেন অভ্যাস করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলব সে দুধ মেরে সব গন্দগি, কলব সে দুধ মেরে সব গন্দগি, নূর ইরফান সে মুনव्वर কর মেরে ये জিন্দগি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর কলবতুন ফসা গলা দুর্গন্ধ বেগিন বাইর করে দাও, মিশা কথা বাইর করে দাও, গীবত বাইর করে দাও, শেখায়ত বাইর করে দাও, বহতান বাইর করে দাও, পরনিন্দা বাইর করে দাও, তাকাব্বুরি বাইর করে দাও, হাসদ তাসদ বেগিন বাইর করে দাও। এইভাবে দুইশো বার সাবন লাগাইলা, মাঝে মাঝে মোহাম্মদুর রাসুলুল্লাহ হইলা, চারশত বার আসারা ভরিব, বুসকান মারা ভরিব, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হন না ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। মাঝে মাঝে সাইয়্যিদুনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইশো বার সাবান লাগাইলা, চারশত বার বুসকান মারলা, অনর কলপান পরিষ্কার হয়ে গিয়ে এরপরে আল্লাহর মারফতের জায়গা দিও। আল্লাহু আল্লাহ হন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। تو دریای رحمت بہا دے خدایا، گناہوں کا کشتی ڈوبا دے خدایا۔ ও আল্লাহ, রহমতর দরিয়ার ফানি দিয়া আর একখানা দোয়াইয়ের পরিষ্কার করিল না। ইয়া আল্লাহ, গুনার সমুদ্র তোমার একখানা আল্লাহ ডুবে গিয়ে তোমার আল্লাহ তুলিল না। গুনাहों में सारी उम्र गुजारी। ও আল্লাহ।